আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইসরাত। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বুঝতেই পারছেন আমি আজকে কি রান্না করতে চলেছি। এমন কাউকে খুঁজেই পাওয়া যাবে না যে এটা রান্না করতে পারে না। সন্ধ্যার নাস্তায় একটু noodles বানিয়েছিলাম, তাই ভাবলাম কেননা আপনাদের সাথে শেয়ার করা যাক। নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, গাজর, টমেটো, পেঁয়াজ পাতা এবং কিছু ধনিয়া পাতা, যেগুলো আমি এখানে কেটে নিয়েছি। চলেন তাহলে এখন রেসিপির সামনের দিকে যাওয়া যাক। এখানে আমি একটি পাতিলে গরম পানি করে নিয়েছি এবং সেখানে আমি নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো যেন একটি আরেকটির গায়ে লেগে না যায় এজন্য আপনারা সামান্য পরিমাণে তেল দিয়ে দিতে পারেন, যেটা আমি দিয়ে দিচ্ছি কিন্তু ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। নুডলসটা সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই লবণ দিতে হবে। নুডলসটা কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করব না, যেহেতু এটা খুব বেশি সিদ্ধ করা লাগে না। বেশি সিদ্ধ হয়ে গেলে তখন আঠা আঠা হয়। যেহেতু পানি আমি আগে ফুটায় নিছিলাম সে অনুযায়ী আমি খুব বেশি এটাকে সিদ্ধ করিনি, কিছুক্ষণ রাখে এটা নামাই নিছি। এখন আমি এটা পানি দিয়ে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিছি। এখন একটা কড়াইয়ে তেল গরম করব। দেন প্রথমে মরিচ দিব এবং তারপর পেঁয়াজ দিব। পেঁয়াজ এবং মরিচ একটু হালকা পাতলা লাল করে নেওয়ার পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি লাল করব না, কিন্তু হালকা ভেজে নিব। হালকা ব্রাউন ব্রাউন হতে না হতে আমি এখানে পেঁয়াজ পাতা দিয়ে দেব। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিব গাজর, সেই সাথে দিয়ে দিব কুচি কুচি করে রাখা টমেটোগুলি। এই সব কিছু দিয়ে আমি এখন এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু এখানে এমন কোনো কিছুই দেওয়া হয়নি যেগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ এগুলো সবগুলোই সবজি ফলমূল আকারেই খাওয়া যায় আর কি। তাই এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে দেবো মরিচ, জিরার গুঁড়া এবং আমাদের বাসায় যে বিরিয়ানি মশলা রাখা ছিল সেটাও আমি এখানে হালকা পরিমাণে দিয়ে দিয়েছি। এখন এই সব কিছু একসাথে মিক্সড করার পালা। সবগুলো খুব ভালো করে ভাজে নিতে হবে, আর যতক্ষণ না তেল উপরে উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নেব। যখন দেখব তেল উঠে এসেছে তখন আমি এই মাঝখানে একটু তেল রাখে বাকিগুলো সাইড করে নিয়ে সেখানে ডিমটা দিয়ে দিব। ডিম দেওয়ার পর এগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে এবং দেখতে হবে লবণ স্বাদ অনুযায়ী, আবার লাগলে একটু লবণ দিয়ে দিতে হবে। আমার মনে হয়েছিল যে একটু লবণ লাগবে, তাই আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। এবং নুডলসের যে মশলাটা ছিল সেটার এক প্যাকেট আমি এখন দিয়ে দিছি এবং বাকিটুকু আমি noodles দেওয়ার পরে দিব। যেহেতু আমরা এখানে টমেটো কুচি দিছি সেহেতু আমাদের টমেটো সস দেওয়ার এখানে কোনো দরকার নাই, তবে যদি কেউ দিতে চান তাহলে দিতে পারেন, এটা একদমই অপশনাল। এখন আমি এখানে নুডলসগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভেজে নিব এবং নুডলসের যে একটা মশলা ছিল সেই মশলাটুকু আমি এখানে দিয়ে দেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে নেড়ে নিতে হবে যেন মশলাগুলো সব পাশে ভালো করে মিক্সড হয়ে যায় এবং লবণের কোনো জায়গায় কমতি না থাকে। শেষ পর্যায়ে এসে আমি এখানে ওই ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন এগুলো সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে আমাদের আজকে নুডলস রান্না। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।